মামি চলে আসেন, Kundoil Kundoil 20 টাকা পিস, পার পিস। মামা মামি
মামা মামি আমাদের নৌকায় না উঠলেও আমরা ঠিকই চলছি। লক্ষ্য হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উপজেলার Tarash এর Kundoil গ্রামে। নাটোরের বড়াইগ্রামের বিলসা থেকে আমরা চলছি বেশ কয়েকজন, পুরো একটি নৌকা। গত 3 দিনে Cholonbeel বিশাল অংশ ভ্রমণ করে যেন শেষই হচ্ছে না। যদিও এখন শেষ দিকে চলে আসছি, তারপরে এগিয়ে চলছি। দর্শকবিন্দু, আপনাদেরকে জানিয়ে রাখছি, আমরা পর্যায়ক্রমে প্রতিটা পর্ব আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব আপনাদের দেখার সুবিধার্থে। এই গ্রামগুলো দেখে সত্যি আমি অভিভূত হয়ে যাচ্ছি। যদিও এই গ্রামবাসী অত্যন্ত কষ্টে থাকে এই সময়, তবে আপনারা আমার চোখে এখন অত্যন্ত দৃষ্টিনন্দন মতো। হাওরের চাইতে কম নয় আমাদের এই নাটোরের Cholonbeel বা সিরাজগঞ্জের Cholonbeel. দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থান।
সেই বিলসা থেকে আমরা চলে আসলাম 15-20 মিনিট, ভাড়াও 20 টাকা। এবং যে পরিবেশগুলো দেখে আসলাম, যে সৌন্দর্যময় দেখে আসলাম, সেটা আসলে চোখে লাগার মতো আর কি।
যদিও নৌকা থেকে নামার পর অলরেডি মাগরিবের আজান দিয়েছে, তারপরেও এই এলাকাটি আজকে আমি আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি। যদি এক জায়গায় দাঁড়িয়ে থেকে আপনার ড্রোন ভিডিওর মাধ্যমে এই চমৎকার নয়নাভিরাম দৃশ্যগুলো দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন। আপনি পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারেন, বিভিন্ন এলাকা ভ্রমণ করতে পারেন। কখন কি বাংলাদেশে এসব আনাচে কানাচে ভ্রমণ করেছেন? করলে হয়তো এই বাংলাদেশের চরম সৌন্দর্য আপনার হৃদয়ে গেঁথে থাকবে। এই এলাকার প্রতিটি স্থানই অনেক সুন্দর লেগেছে। চারিদিকে বিল, মাঝখান দিয়ে রাস্তা, এখনও অনেক সুন্দর সুন্দর ব্রিজ হয়েছে, নৌকা যাচ্ছে, প্রকৃতির যেন সবটুকু সৌন্দর্যই ফুটে উঠেছে এই Cholonbeel অঞ্চলে।
আপনারা যারা Cholonbeel এ ভ্রমণে আসবেন অবশ্যই তাদেরকে আমি অনুরোধ করব একদিন না, মোটামুটি 2 থেকে 3 দিন সময় নিয়ে চলে আসবেন। অবশ্যই খুব বেশি সংখ্যক লোক নিয়ে আসবেন। এক্ষেত্রে আপনারা একটা পুরো নৌকা রিজার্ভ নিয়ে পুরো Cholonbeel, যেহেতু পাবনা, সিরাজগঞ্জ, নাটোর 3টি জেলা নিয়ে বিস্তৃত এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বিল, তো একদিনে ঘোরা সম্ভব না এবং প্রতিটি এলাকা সুন্দরভাবে অবলম্বন করতে হলে আপনাকে মিনিমাম 2 থেকে 3 দিনের জন্য নৌকা রিজার্ভ করে নিয়ে ঘুরতে হবে। আর এই অঞ্চলের নৌকাগুলোতে আপনার ঘুমানোর জায়গা রয়েছে, খাওয়ার আছে, অনেক কিছু, সব কিছু ব্যবস্থা আছে। অর্থাৎ চাইলে আপনি নৌকাতেই পুরোটা সময় বড় বড় নৌকাতে কাটিয়ে দিতে পারবেন। এই সময়ে ভ্রমণ মানে হাওর অঞ্চল। আমি বলবো হাওর না, যারা বিশেষ করে উত্তরবঙ্গে রয়েছেন তারা অবশ্যই আমি তাদেরকে অনুরোধ করব যে এই Cholonbeel এ আসুন। এই Cholonbeel আর হাওর অঞ্চলের মধ্যে আমি কোনো ফারাক দেখি না, উভয়ই আমার কাছে এমন মনে হয়, একই মনে হয়। আমি আসার পরেই এই অঞ্চলে অসংখ্য লোকজন জড়িয়ে গিয়েছে, কারণ এই অঞ্চলে ভিডিওর জন্য খুব কম লোকে আসে এবং প্রচারও খুব কমই হয়ে থাকে।
দর্শক যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই এই বর্ষায় Cholonbeel এর Tarash এর Kundoil এ চলে আসবেন। এখানে আসার পরটা কি, যেমন বলা হচ্ছে যে এর থেকে সিরাজগঞ্জ রোড থেকে কিভাবে আসবে যদি?
সিরাজগঞ্জ সদরের থেকে আপনি আসবেন হলে সলঙ্গা হয়া আপনি আসবেন ওই ঢাকা রোড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢাকা রোডে তিনি সলঙ্গা আসবেন।
হ্যাঁ।
সলঙ্গা থেকে আপনি একদম তার সদরে আসবেন, তার সদরে এসে ওখান থেকে Kundoil গ্রামে আসবেন। যে কোনো টাইম অ্যাভেলেবল গাড়ি পাওয়া যায়।